এবারের ঈদে এতই ব্যস্ত ছিলাম যে কমপ্লিটলি একদিনের Vlog আমি করতেই পারিনি। তাই প্রথম দিন থেকে নিয়ে স্টার্ট করে একেবারে পঞ্চম দিন পর্যন্ত কি কি করলাম সম্পূর্ণ থাকছে এই ভ্লগটিতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Eid মুবারক। ঈদের দিন প্রথমেই আমার কাজ ছিল সকালবেলা ঘুম থেকে উঠে বেবিটাকে সেট করা। আর দেখেন কিভাবে ঘুমাচ্ছে, কারণ সে কিছুক্ষণ আগেই ঘুমিয়েছে ঈদের দিন সকালবেলা। এখানে আম্মু রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছে। রান্নাবান্না আমি কিছুই করিনি, আম্মুই সব কিছু করেছে এবার ঈদে। অ্যান্ড আপনাদের ভাইয়াকে হচ্ছে গিয়ে সকালবেলা রেডি করার জন্য হেল্প করছিলাম, কারণ ওর কাপড় চোপড় সব কিছু বের করে রাখতে হয়। ও শাওয়ার নিয়ে এসেই নামাজের জন্য চলে গিয়েছে। নামাজ শেষ করে বাসায় এসে নাস্তা করার পরই বেবি উঠে গিয়েছিল অ্যান্ড ওকে একটু সময় দিচ্ছিল, ওর সাথে খেলা করছিল। তো এরই মধ্যেই আমি শাওয়ার টাওয়ার সেরে নিয়েছি। আর সারা দিন আমরা এত পরিমাণ ঘুমিয়েছি যে সেদিন আর কোনো কিছুই ক্যাপচার করা হয়নি। একদম সরাসরি চলে গেলাম ঈদের সেকেন্ড ডেতে। আমাদের দ্বিতীয় দিন ছোটো মামার বাসায় Dawat ছিল, কারণ সেদিন মামার বাসায় আমরা সবাই একসাথে হব। সবাইকে Dawat করা হয়েছিল, আলিশা, খালামণি, বড় মামা, আমরা সবাই একসাথে হয়েছি। আর সবার বাচ্চা কাচ্চা সহ এই যে ছোটো মামি চলে আসছে। আর এইদিকে রান্নাঘরে বড় মামি কি যেন বানাচ্ছিল। তো যাই হোক, ও আচ্ছা চা বানানো হচ্ছিল। সবাইকে নাস্তা দেওয়া শুরু হয়ে গিয়েছে। এরই মধ্যে আমরা টুকটাক দুষ্টামি করছিলাম। আর ঈদের দিন বলে হচ্ছে গিয়ে সালামি নিয়ে একটা দুষ্টামি, যা সবার ঘরেই হয়তো চলে। আর এখানে আমার আদন পাখি এত দুষ্ট হয়ে গিয়েছে যা বলার বাহিরে। তো এখানে সবাইকে নাস্তা সার্ভ করা হয়ে গিয়েছিল। নাস্তার মধ্যে ছোটো মামির হাতের বানানো কিছু স্ন্যাক্স ছিল, যেগুলো খুবই মজার ছিল। আপনাদের ভাইয়া তো অনেক বেশি প্রশংসা করেছে। তো এখানে হচ্ছে গিয়ে যে আমাদের জামাই, আমার বোনের হাজব্যান্ড, তো সবাই মিলে হচ্ছে গিয়ে এখানে নাস্তা করছিল। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে আমার second day look. First day look তো আমি দেখাইতেই পারিনি কাউকে, কারণ আমি কিছু ক্যাপচারই করতে পারিনি। তো যাই হোক, এই ড্রেসটা আপনাদের ভাইয়া আমাকে গিফট করেছিল। অ্যান্ড আমরা চলে গিয়েছি সরাসরি সবাই একসাথে নাস্তা করতে। আর একসাথে এভাবে দাঁড়িয়ে বসে নাস্তা করার মজাই আলাদা, কারণ সবাই একসাথে তো বসে খাওয়ার মতো পসিবিলিটিই নাই, কারণ এতটাই গল্প গুজব হচ্ছিল। এখানে হচ্ছে গিয়ে ছেলেরা সবাই একসাথে বসেছিল অ্যান্ড ঈদের নাটক চলছিল, সবাই সেটাই এনজয় করছিল বসে বসে আর একসাথে নাস্তা করছিল। অ্যান্ড আমরা নাস্তা করতে করতে কতগুলো গসিপ করছিলাম। অ্যান্ড এইখানে আসমি প্রশংসা করছিল অনেক বেশি, কারণ মামির হাতের বানানো নাস্তাগুলো অনেক বেশি মজার ছিল। এখানে হচ্ছে গিয়ে ছোটো মামি বড় মামি দুজনে মিলেই রান্নাবান্নার কিছু আয়োজন করছে, কারণ অনেক কিছুই হচ্ছে গিয়ে লাস্টলি করা হয়েছিল যাতে গরম গরম সার্ভ করা হয়। আর এখানে দেখেন আপনাদের সিউ বেবি এত দুষ্ট হয়েছে, আর এতগুলো মানুষের কারণে দেখা গিয়েছে প্রচুর গরমও লাগছিল, গরমের জন্য একটু বিরক্ত হচ্ছিল। আর সবাই ওকে কোলে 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 করে রেখে এত আদর করেছে যে ও অনেকটাই হ্যাপি হয়ে গিয়েছিল। বিশেষ করে আমার মামারা ওকে কোল থেকে নামতেই দেয়নি, বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসছিল যাতে ও বিরক্ত না হয়, ওর কষ্ট না হয়। তো ওকে চেঞ্জ করে আসলে নর্মাল একটা কাপড় পরিয়ে দিয়েছিলাম। অ্যান্ড ওর বাবা আসছিল কিছুক্ষণ পরে, মানে ও লেট করে আসছিল আপনাদের ভাইয়া বাইরে কিছু মানে ফ্রেন্ডদের সাথে আড্ডা টাড্ডা দিয়ে দেন। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গিয়েছে, যেহেতু রাত হয়ে গিয়েছিল সবাইকে ডিনার সার্ভ করা হয়ে গিয়েছিল।
আর সব রান্নাবান্না করেছে বড় মামি আর ছোটো মামি দুইজন মিলে, দুইজনের হাতের রান্নাই অনেক মজার হয়। তো সবাইকে হচ্ছে গিয়ে একটু একটু করে খাওয়া মানে শেষ করে এক একজন খাবার উঠতেছিল আর হচ্ছে ডাইনিংয়ে বসতেছিল, এরকম অবস্থা আর কি। তো এখানে হচ্ছে গিয়ে যাদের যাদের খাওয়া শেষ সবাই আবার রুমে গিয়ে রেস্ট নিচ্ছিল। অ্যান্ড আপনাদের ভাইয়া হচ্ছে বড় মামার সাথে কথা বলছে এখানে, আর আমি এই ফাঁকে খাওয়া দাওয়া করে নিলাম। অ্যান্ড রাতের বেলা বাসায় চলে গিয়েছিলাম। এখন চলে আসছি নেক্সট ডের Dawat নিয়ে, যেটা ছিল আলিশাদের বাসায় আমাদের Dawat, কারণ এর আগের দিন রাতের আর কোনো কিছুই আমি ক্যাপচার করিনি। তো আলিশার শ্বশুর বাড়িতে হচ্ছে গিয়ে আমাদের ঈদের Dawat ছিল। অ্যান্ড এখানে দেখেন আদন পাখির বাসায় আদন পাখি এত বেশি হ্যাপি, ওর সব খেলনা দিয়ে ও আরও বেবিসরা ছিল, যেহেতু আরও আত্মীয় স্বজনকে Dawat করা হয়েছিল, সবাইকে খেলতে দিচ্ছিল, ও খেলছিল। মাশাআল্লাহ ও অনেক বেশি মিশুক, কান্নাকাটি কম করে। অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে আলিশার নতুন জায়ের বাসার থেকে মানে মার বাড়ি থেকে সবাইকে Dawat করা হয়েছিল। এখানে সবাই হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করছিল আর সবাই কিছু কিছু মানুষ বসে আড্ডা দিচ্ছিল। তো নতুন একটা মানে সম্বন্ধ আর নতুন শ্বশুরবাড়ির মানুষের সাথে আসলে পরিচয় হলো, নতুন একটা আত্মীয় বাড়লো আর কি। তো এখানেই সবাই পরিচয় পর্ব সারছিলাম। আর এরই মধ্যে এই যে হচ্ছে নতুন জামাই মানে আলিশার দেবর, ওরই বিয়ে মানে বিয়ে হয়েছে, ওর শ্বশুরবাড়ির লোকজনই ছিল এখানে। আলিশার যা এখানে আমার মেয়েটাকে অনেক আদর করছে, কারণ প্রত্যেকটা পার্সন ওদের বাসায় আমার বেবিটার জন্য ওয়েট করছিল, সবাই অনেক বেশি আদর করছিল। মাশাআল্লাহ আমার বাচ্চাটা অনেক আদর অনেক দোয়া পেয়েছে। সো Eid দাওয়াতের Vlog এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।